ঐতিহ্যবাহী শাহবাজপুর ঈদগাহ ময়দানে উপস্থিত প্রিয় মুসল্লিয়ান কেরাম, ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাছাই করে এই যিকরুল্লাহর ময়দানে, ঈদের ময়দানে হাজির হওয়ার, দিনে আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি জামান, সাহাবায়ে কেরাম এমন একটা জমানার মধ্যে মানুষ উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, ইসলাম কাজে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের রসম থাকবে, কোরআন অক্ষরে থাকবে, মানুষ কোরআন পড়তে চাইবে না, কোরআনের আইন জানতে চাইবে না। আপনাদের সামনে আমাদের ঈদগাহের খতিব আল্লামা হাফেজ মুফতি শফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ আলোচনা করবেন। এর আগে সংক্ষেপে আমাদের সমাজের একটা মহামারী নিয়ে আলোচনা করে আপনাদের থেকে বিদায় নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাম বালা। সাহাবায়ে কেরাম উম্মতের মধ্যে যখন পনেরোটি খারাপ অভ্যাস বেড়ে যাবে, উম্মত তখন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দ্বার প্রান্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন, ফাসকান আও মাসকান, মানুষদের চেহারা বিকৃত হয়ে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পনেরোটি খারাপ অভ্যাস কি? আল্লাহর নবী বললেন, ইযা কানাল মাগনামু দুওয়ালা ওয়াল আমানাতু মাগরামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়াল আমানাতু মাগনামা। এই তিনটা পয়েন্ট থেকে শুধু একটা পয়েন্টের কথা বলবো। আমাদের সমাজের অধিকাংশ মানুষ টাকা পয়সা হওয়ার পরে ঠিক মতো যাকাত দিতে চায় না, ঠিক কিনা বলেন? আমাদের সমাজের মানুষ যাকাতকে শেষ জমানার মধ্যে জরিমানা মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, সমাজের মধ্যে অগ্নিবায়ু চালু হবে, ফাসকান আও মাসকান, মানুষদের চেহারা বিকৃত হবে। আপনি বলবেন, হুজুর আল্লাহ তো এই পর্যন্ত কারোর চেহারা বিকৃত করেন নাই। আল্লাহ চেহারা বিকৃত করার দরকার নাই। বর্তমান মানুষ নিজেই মানুষ হিসাবে থাকতে চায় না, তারা জানোয়ার হয়ে যায়, ঠিক কিনা বলেন? উদাহরণ দিই আপনাদেরকে, গত দুই বছর আগে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একজন পপ তারকা দশ লাখ ডলার ইউজ করে চেহারা বিকৃত করে শিয়ালের চেহারা বিড়ালের চেহারা বানাইছে। মানুষ মানুষ থাকতে চায় না, মানুষ নিজেই জানোয়ার বনে যায়।
আপনাদের সঙ্গে সংক্ষেপে একটা হিসাব করি। কোন মানুষ যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এভারেজ জিন্দেগি ষাট বছর হয়, কোন মানুষ যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এভারেজ ষাট বছর জিন্দেগিতে প্রত্যেক দিন একটা জিন্দেগি থেকে আড়াই বছর চলে যায়। ঠিক তেমন আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী কোন মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে ন্যূনতম আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। আমার এই হিসাব অনুযায়ী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো মানুষ যদি এক ঘন্টা কাজ করার কারণে আড়াই বছর চলে যায়, কোনো মানুষ যদি মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আট ঘন্টা করে ষাট বছর রেগুলার ঘুমায়, তার জিন্দগি থেকে বিশ বছর চলে যায় ঘুমের কারণে। কোনো মানুষ যদি ছয় ঘন্টা কাজের মধ্যে ব্যয় করে, ষাট বছর জিন্দগিতে তার পনেরো বছর কাজের মধ্যে চলে যায়। ঘুম আর কাজের মধ্যে পঁয়ত্রিশ বছর নাই। আমরা বাঙালি জাতি কথা বলা মানুষদের সম্পর্কে দিয়ে কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন। এই কোরআন নাযিল করার মাধ্যমে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে হেদায়েতের গাইডলাইন দিয়েছেন। যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে দুনিয়ার মধ্যে কোরআন অবস্থায় জীবন যাপন করবে, রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবেন। আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন মানবে না, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে নবী রাসূল পাওয়ার পর নবী রাসূলদেরকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে পাওয়ার পর ওলামায়ে কেরামদেরকে মানে নাই, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানানো, ও সাহাবায়ে কেরাম, সমাজ তখন ধ্বংস হয়ে যাবে। ওয়াজ যাকাতু মাগরামা, শেষ জমানার মানুষগুলি যাকাতকে জরিমানা মনে করবে। আপনি মনে করবেন হুজুর যাকাতকে জরিমানা বলতে কি বুঝালেন? যাকাতকে জরিমানা মনে করার একটা উদাহরণ দেই। আমাদের সমাজের মানুষের যদি দশ লাখ টাকা যাকাত খরচ হয়, দেখবেন সাত লাখ টাকার যাকাত দেয়, তিন লাখ টাকা নিজের নামে ব্যাংকের মধ্যে ঢুকায়া দেয়। ঠিক মতো যাকাত আদায় করতে চায় না। যাকাত দিতে গেলে নিজের মনের মধ্যে কষ্ট লাগে। মনে রাখবেন, আপনার ভিতরে যাকাতকে জরিমানা হিসাবে অনুভূতি তৈরি হয়েছে। আপনারা তো কেউ নবীর সঙ্গে চলাফেরা করেন নাই, আপনারা তো কেউ নবীর সঙ্গে খাবার খান নাই, আপনারা তো কেউ নবীর সঙ্গে যুদ্ধের মধ্যে যান নাই, আমরা তো কেউ নবীকে নিজের চোখে দেখি নাই। আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তো এমন একজন ব্যক্তি যাকাত না দেওয়ার কারণে মুনাফিকের কাতারে নাম লেখা হয়েছিল। বিশ্বনবী যখন মদিনার মধ্যে নামাজ পড়াতেন, একজন মানুষ তখন হাজির হয়ে যেত, আল্লাহর নবীকে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাবা আপনার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে ধন সম্পদ দান করে। আমি আপনার কাছে ওয়াদা করলাম, আল্লাহ তাআলা যদি আমাকে ধন সম্পদ দান করে, তাহলে আমি আল্লাহর রাস্তায় দান করব, আমি আল্লাহর রাস্তায় যাকাত দেব, সদকা করব, আমি দান করব। আল্লাহর নবী বললেন, ও সালাবা, আমি দোয়া করব, আল্লাহ তাআলা তোমার জন্য আমি দোয়া করব। সালাবা প্রথম দিন আল্লাহর নবীর দরবার থেকে চলে গেল। দ্বিতীয় দিন নামাজ পড়ার পরে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাবা আপনার কাছে ওয়াদা করলাম, আল্লাহ তাআলা যদি আমাকে ধন সম্পদ দান করে আমি যাকাত দিতে চেষ্টা করব। আপনি জানলে অবাক হবেন, প্রথম দিন আল্লাহর নবী তাকে তাড়িয়ে দিলেন, দ্বিতীয় দিন আল্লাহর নবী বললেন, ও সালাবা, আমি দুনিয়ার মধ্যে মানুষদেরকে ধন সম্পদ দেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার মধ্যে মানুষদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি, আমি ধন সম্পদ দেওয়ার জন্য আসি নাই। দ্বিতীয়বার যখন আল্লাহর নবীর কাছে বলল, আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আমি আপনার কাছে ওয়াদা করলাম আমি যাকাত দিব। আপনি জানলে অবাক হবেন, রাহমাতুল লিল আলামিন নবী তখন দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি সালাবার ধন সম্পদ বাড়ায় দেন। আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবীর দোয়া কবুল হওয়ার পরে সালাবার ব্যবসাটা এক্সেলারেটিং, এক্সপান্ডিং, বিরাট বড় একটা ব্যবসা হয়ে গেল। মদিনা শহরের মধ্যে তো বড় ব্যবসা করা যায় না। আল্লাহর নবী যখন দোয়া করলেন, দোয়া করার ফয়সালার কারণে সালাবার ব্যবসা যখন বড় হয়ে গেল, মদিনা শহর থেকে বের হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন, যে সালাবা ধন সম্পদ হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে আদায় করত, যেই সালাবা ধন সম্পদ হওয়ার আগে প্রত্যেক দিন ফজরের নামাজ, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়ত, ধন সম্পদ বাড়ার পরে অনেক দূরে যাওয়ার কারণে ঠিক মতো ফরজ নামাজ নবী পড়তে পারে না। নাউজুবিল্লাহ। বিশ্বনবী একবার সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম শোনো, সালাবাকে তো এখন মসজিদের মধ্যে কন্টিনিউ দেখা যায় না। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, সালাবা ধন সম্পদ হওয়ার আগে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ মদিনার মধ্যে পড়তো, ধন সম্পদ বেড়ে যাওয়ার পরে ঠিক মতো এখন মদিনা শহরে আসতে পারে না, ফরজ নামাজ পড়তে পারে না। আল্লাহর নবী কষ্ট পেলেন। আপনি জানলে অবাক হবেন, কিছুদিন পরে আল্লাহর নবী সালাবার সম্পর্কে জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম, সালাবা কোথায় আছে, সালাবাকে তো আমি দেখি না। আপনি জানলে অবাক হবেন সেই সালাবার সম্পর্কে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে তো ফরজ নামাজ পড়তো না, ব্যবসা বড় হওয়ার কারণে এখন ঠিক মতো জুমার নামাজ পড়তে পারে না। নাউজুবিল্লাহ। ধন সম্পদ হওয়ার কারণে মসজিদ থেকে দূরে চলে গিয়েছে। আমাদের সমাজের মানুষের একটা কনসার্ন হচ্ছে, চিন্তা হচ্ছে in terms of name and fame, যাদের চেহারা ভ্যালু আছে তারা হয়তো দুনিয়াতে সফলতা অর্জন করেছে। দুনিয়ার পরিভাষায় সফলতা অর্জন করার দ্বিতীয় নম্বর মানদণ্ড হচ্ছে in terms of wealth and money, যাদের কাছে হাজার কোটি টাকা আছে তারা মনে করে সফলতা অর্জন করেছে। দুনিয়ার পরিভাষায় সফলতা অর্জন করার তৃতীয় নম্বর মানদণ্ড হচ্ছে ইন টার্মস অফ পাওয়ার, যাদের কাছে রাজনৈতিক ক্ষমতা আছে সফলতা অর্জন করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে তারা সফলতা অর্জন করেছেন। সুবহানাল্লাহ বলেন। যখন যখন সালাবা দূরে চলে গেল, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, নবী হে আপনি যাকাত দেন, একদম সংক্ষেপে বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের লিস্ট করেছেন, কে কে যাকাত দিবেন। সালাবা যাকাত দেওয়ার লিস্টের মধ্যে পড়ে গিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, সালাবা নবীর স্ট্রাকচার অনুযায়ী যাকাত দিতে চায় নাই। নবীর পিছনে নামাজ পড়ার পরেও নবীর জিন্দেগিতে সে যাকাত দিতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় যাকাত দিতে পারে নাই, শুধু নিজের মন গড়া মতো যাকাতের আইনটাকে নির্ধারণ করার জন্য। কাজেই যাদের দশ লাখ টাকা যাকাত ফরজ হয়, সাত লাখ টাকা শাড়ি কিনে এলাকার মধ্যে তামাশা দিবে, মনে রাখবেন এটা যাকাত নিয়ে ভণ্ডামি, ঠিক কিনা বলেন? এটা যাকাত নিয়ে ভণ্ডামি। দশ লাখ টাকা যাকাত আসলে সাত লাখ টাকা দিলেন, তিন লাখ টাকা নিজস্ব আইন অনুযায়ী ব্যাংকের মধ্যে ঢুকানোর কারণে আপনিও সালাবার মতো মুনাফিক হবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের মসজিদের খতিব সাহেব, শাহবাজপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক, শাহবাজপুর মিয়াবাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা মুফতি হাফেজ শফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ।